আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন Video নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা ভারতীয় ভিসার আরও কিছু আপডেট বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেকেই আমাদেরকে কোয়েশ্চেন করেছেন যে ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আমরা পাচ্ছি না বা স্লটগুলো পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে আমরা কখন স্লটগুলো পাবো বা কখন আমরা আবেদন করলে আপনার সঠিক স্লটটি পেয়ে যাব। তো আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা বর্তমানে জানেন যে ভারতীয় আপনার ট্যুরিস্ট ভিসা এবং Medical Visa এই ভিসাগুলো চালু রয়েছে। তো Medical Visa যে রয়েছে সেই মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পেতে কিন্তু খুবই হয়রানির শিকার হওয়া হচ্ছে এবং অনেকে এজেন্সির সাহায্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিচ্ছে। তো আপনার এই মূলত মেডিকেল ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি সেটি কয়টার সময় ছাড়া হয় এই বিষয়টি যদি আপনাদের জানা থাকে, তো সেই ক্ষেত্রে আপনার যখনই আবেদন করতে পারবেন যাবেন, তখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট যখনই ছাড়বে তখনই সাথে সাথে কম্পিউটারের স্ক্রিনে বসে থাকলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটি সহজে পেয়ে যাবেন। তো আপনার মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি আপনার ছাড়া হয় সন্ধ্যা ছয়টার দিকে। তো অবশ্যই এটি মাথায় রাখবেন যে মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে সন্ধ্যা ছয়টার দিকে দেওয়া হচ্ছে। তো যারা মেডিকেল ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে চাচ্ছেন অবশ্যই যে সন্ধ্যার ছয়টায় যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া হয় তার এক ঘন্টা আগে কম্পিউটারের সামনে বসে থাকবেন, আবেদন করবেন এবং আপনারা সহজেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পেয়ে যাবেন। তো দ্বিতীয় যে ভিসাগুলো রয়েছে এন্ট্রি ভিসা, স্টুডেন্ট ভিসা, তো এই ভিসাগুলোর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া হচ্ছে রাত্রের আটটার পর থেকে। তো যারা এই ভিসাগুলোতে ভারতে প্রবেশ করতে চাচ্ছেন কিংবা ভারতে যেতে চাচ্ছেন, তো তারা অবশ্যই আপনার আটটার আগে এক ঘন্টা আগে বসে থাকবেন এবং এর মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পাবেন। তো এটি হচ্ছে আপনার যেই প্রসেস বর্তমানে সেই প্রসেস। তো এছাড়াও যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট না পান সেক্ষেত্রে আপনি এজেন্সি কিংবা অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে তার সাহায্য নিতে পারেন, কিন্তু আগে এভাবে আপনি চেষ্টা করুন। সেক্ষেত্রে আমি আশা করছি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটি সহজেই পেয়ে যাবেন। কারণ আপনার যেহেতু মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট ছয়টা বাজে ছাড়া হয়, তাহলে আপনি যদি প্রথমেই বসে থাকেন কম্পিউটারের সামনে সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এতটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।